হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে আমার জন্য ভাত বেড়ে নিয়েছি। এখানে দেখো আমি ভাত বেড়ে নিয়েছি, এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর দু কেজি লেবুও নিয়ে নিয়েছি। এখানে আছে শাক ভাজা, এখানে আছে বরবটি আলু ভাজা, আর করেছি আজকে খাসির মেটে কষা কষা তরকারি। খাসির মেটে থাকে না, ওই মেটের তরকারি এটা। আর কেটে নিয়েছি একটা বড় দেখে আম। আম শেষ হয়ে যাচ্ছে, খেতে তো হবেই বলো, ওর জন্য কেটে নিয়েছি। আর এই ছিল আজকে আমার লাঞ্চের মেনু। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অতি অবশ্যই একটা লাইক করতে ভুলবে না। চলো তাহলে খেয়ে নেওয়া যাক। আমার তো খাওয়ার জন্য মন পড়ে আছে এই খাসির মেটের তরকারিটা দেখে। ঠিক আছে, চলো চলো বন্ধুরা, তাহলে কেমন লাগলো আমার ভিডিওটা?